Jai Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তো মোটামুটি আছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলে যাচ্ছি দোকান, কাছেই হয়ে গেলাম দোকানের। মোটামুটি আজকে মার্কেট ফাঁকা ফাঁকাই লাগছে, বিশেষ ভিড় নেই, বোঝাই যাচ্ছে শুধু লোকাল লোকেরাই রয়েছে, মানে আমাদের ওড়িয়া লোকেরাই রয়েছে। ওহো, চলো চলো দোকানের কাছে হয়ে গেলাম, আবার পরে দেখা হচ্ছে।
দুদিন ধরে আমার কি হচ্ছে বলো তো, মানে রাত্রেবেলা যখন ঘুমাচ্ছি না তখন ভীষণ জোর সর্দিটা কোথা থেকে চলে আসছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। এই এখন যেমন নাক বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে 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 এটা বেশি বাড়বে, রাত্রেবেলা বেশি হবে। তো মালিক তো ঘুমিয়ে আছে পেছন দিকে, আমি ওই জন্য ক্যামেরাটা ঘুরিয়ে একটু রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
Good evening, good evening, good evening, good evening friends. Wow, phuchka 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 phuchka. চলো যাই মঠে, হয়ে গেল সাড়ে চারটে। ফুচকু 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 ফুচকাওয়ালা ফুচকা আজকে খাবো না, কালকে খেয়েছিলাম ফুচকা, আজকে আর খাবো না, চলো যাওয়া যাক। ওয়াও, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। আমার তো এখানে আসলে মন একদম ভরে ভরে যায় মন এখানে আসলে। তো আমার একজন সাবস্ক্রাইবার রয়েছে যে লাইফ অফ মিকি, তো তুমি আমাকে বলেছো যে দিদি তোমার আমার খুব হিংসে হচ্ছে যে সবাই তোমার সঙ্গে যাচ্ছে, দেখা করছে, অথচ আমি দেখা করতে পারছি না। তো মিকি বলবো সেটা এমন কিছু ব্যাপার না, তুমি এর পরে যখন আসবে তখনই দেখা করবে। তখন যদি অবশ্য আমি পুরীতে থাকি তখন অবশ্যই দেখা হবে। তো তুমি দেখছো আমি একদম সাধারণ মানুষের মতনই দেখা করি, কোনো অসুবিধে নেই আমার সেসব নিয়ে। আমার সঙ্গে যে দেখা করতে আসবে আমার ভাল লাগে, আমি ওদের সঙ্গে দেখা করি, মোট কথা এইটা। তো তুমি যখন আসবে আমি অবশ্যই তোমার সঙ্গে দেখা করব, কোনো চিন্তা করো না। জগন্নাথ বাবা জগন্নাথ যখন তোমাকে টানবে আবার তুমি আসবে, আবার দেখা হবে। তো সেরকম কিছু ব্যাপার নয়, অবশ্যই এসো, খুব তাড়াতাড়ি তুমি আসবে যখন তোমার ইচ্ছে হয়েছে। বাবা জগন্নাথ তোমাকে নিশ্চয়ই টানবেন, কারণ বাবা জগন্নাথ সবারই মনের কথা বুঝে থাকেন। আর তুমি আসবে, মহাপ্রভুকে একটু দর্শন করবে আর আমার সঙ্গে দেখা করবে, কোনো অসুবিধে নেই, চলে এসো। তো ফ্রেন্ডস চলো, হয়ে গেল টাইম, এবার বেরিয়ে যাই। আর এই খুদে দুটো দেখো, সবসময় মঠে আসি, এরা মঠেরই, তো এদের কাছে মানে এদের মঠেই আমি আসি বসি, তো এদের সঙ্গে একটু এদের পেছনে একটু লাগতে হয় তাই লাগি, একটু গল্প সল্প করি, তারপরে বেরিয়ে যাই। দুজনে কি বোঝে, বাংলা বলতে পারে না, ওই জন্য ইশারা করছে। আর চলো বেরিয়ে যাই, আর থাকবো না, অনেক বেলা হয়ে গেল, চা তো খাওয়া হয়ে গেছে।
লুকাচুপি খেলে দুজন দুজনে দুদিকে লুকাচ্ছে। চলো বেরিয়ে যাই এবার, আর বসবো না গো মালিক।
ତମକୁ ମାଲିକ ମାରିବେ ଏ ଫଟୋରେ, ଆପଣଙ୍କୁ ମାଲିକ ମାରିବେ। ଆଖି ବନ୍ଦ କରୁଛି। ଆପଣଙ୍କୁ ମାଲିକ।
ছাড়ে, চলো যাই।
ଏବେ ଭିଡ଼ିଓ ଷ୍ଟାର୍ଟ କର।
চোখের সামনে গোল গোল ফুচকাগুলো দাঁড়িয়ে থাকবে ফুচকাওয়ালা নিয়ে, তো এটা ভালো লাগে বলো দেখি। আর আমি তো ফুচকার লোভ একদম সামলাতেই পারি না, মেয়ে মানুষ মাত্রেই তাই, কেউ লোভ সামলাতে পারে না। তো ভাবলাম চলো আর কিছু মনে না করে গিয়ে আগে ফুচকাটা খেয়ে দিই। তো এখন মশলা তৈরি করছে, তো তাই ওকে আমি বললাম তাড়াতাড়ি করে মশলাটা তৈরি করো আর তাড়াতাড়ি করে আমাকে দাও।
তা ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। চলো আপাতত রুটি নিয়ে নিয়েছি, আর কিছু তো নেওয়ার নেই, শুধু রুটি নেওয়ার আছে, নিয়ে নিয়েছি। আর আজকে তরকারি ঘরেই আছে, আজকে আর কোথাও যাব না, সোজা বাড়ি, কোথাও যাওয়ার নেই। এই যে শোলাকিয়া বট গাছ, ইস চলো বজরংবলীর মন্দির, এই যে বজরংবলীর মন্দির। হ্যাঁ চলো যাই। বিরাট খাজার দোকান হচ্ছে এখানে, ফ্যাক্টরি সমেত খাজা। তো চলো যাওয়া যাক। এখন আপাতত আগের মতন সবাই দোকানপাট শুরু করে দিয়েছে তৈরি করার জন্য, তবে হ্যাঁ প্লাস্টিকে, কোনো ছাদ নয়। তো এখন সব প্লাস্টিক দিয়ে ঢাকা দোকান সব করছে। কি সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, হালকা হালকা মিষ্টি হাওয়া। হ্যাঁ এইরকম সব টেম্পোরারিতেই কাজ করছে আর কি। এই রাস্তায় মানুষ হাঁটা কষ্টকর, তার মধ্যে বড় বড় গাড়িগুলো ঢুকছে। এখানে তো কোনো রকম চলে গেল, কিন্তু মন মানে সমুদ্র ধারে আমাদের দোকানের সামনে বিশেষ করে যাওয়ার সময় কষ্টকর। চলো মায়ের মন্দির হয়ে গেল, এবার এগিয়ে যাই। আজকে তো কিছুই কিনবো না ঠিক করেছি, ঘরে আছে সব। চলো। উফ, তো ফ্রেন্ডস একদম ভিজে গেছিস, মানে স্নান করে এসেছি, ঘামে নয়, একদম স্নান সেরে চলে আসলাম। গরম লাগছে সেই জন্য। আজকে লোকজন যদিও নেই, কিন্তু বেশ গরমটাই লাগছে। তো ভাবলাম চলো, মানে মুখ হাত চোখ ধুতে ধুতে একদম জল ঢেলে ফেললাম। উফ, আবার সেই কথা, কোমরে ব্যথা। তো কি বলবো আর, আজকের ওয়েদারটা ভালো আছে মোটামুটি, বাইরে ওয়েদারটা ভালো আছে। উফ, পা হাত পা গেলো না চুলকাচ্ছে খালি। চলো প্রতিদিনের মতন একটুখানি রেস্ট নিয়ে নিই। আর রুটি নিয়ে চলে এসেছি। আর সকালে তো আমার ভাজা রয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা। আজকে যেন কি হয়েছে, এমন ভুল না আমার কিছুই মনে পড়ছে না। কালকে রাত্রেবেলা ঘরে তরকারি ছিল, আমি ভুলবশত কালকে আবার তরকারিও একটুখানি নিয়ে এসেছি। ঠিক আছে, ঘরে তরকারি রয়েছে, নিয়ে এসেছি। এবার নিয়ে এসে যখন খেতে যাই তখন দেখি তরকারি, আবার ওই তরকারিটাকে রাখলাম। আচ্ছা, তরকারিটা রেখে দিয়ে ভাবলাম সকালে ওটা খেয়ে দেবো, সকালে ওইটা খেয়ে দেবো, গরম ভাত করবো, খেয়ে দেবো, আর সকালে তরকারি কিছু করবো না। কিন্তু কালকে রাতে যেহেতু পটল নিয়ে আসছি, সক রাত্রেবেলা ঘুমাবার সময় চিন্তা করলাম কালকে সকালে উঠে পটলের তরকারি করে খাবো। সকালবেলা উঠে দেখো পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে সব মশলা রেডি। এই যে পেঁয়াজটা আমি খেয়ে দিয়েছি অবশ্য, আদা রসুনটাই রয়েছে, মশলা পুরো রেডি। পটল একদম কেটেছি যেরকম করে ঝোল হয় ওরকম করে কেটেছি, দুবেলার তরকারি করবো। তারপর হঠাৎ মনে পড়ে গেলো, ও মা আমার কালকে রাত্রের তো তরকারি রয়েছে, কী করবো? লাস্টে ওই মশলাগুলো সব রাখলাম, রেখে বাটিনি ভাগ্য ভালো, রাখলাম, রেখে পটলগুলোকে ভাজলাম, তারপর একটু বেগুনও ভেজে দিলাম। বেগুন ভেজে দিয়ে গরম ভাত আর ওই তরকারি খেয়ে দিয়ে চলে গেলাম। আর এখন আছে ওই বেগুন পটল ভাজা সবই রয়েছে, শুধু রুটিটা নিয়ে আসলাম, ওইটুকু খেয়ে দেবো ব্যাস, আর কিছু না। চলো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি।
দেখো না নাক এখনই বন্ধ হয়ে যাচ্ছে। মানে আবার রাত্রেবেলা কি হচ্ছে বলো তো, যখন ঘুমাচ্ছি না একটা কাপড় দিয়ে রাখতে হচ্ছে, টপ টপ করে জল পড়ছে নাক দিয়ে। মানে সকালবেলা ঠিক হয়ে যাবে, কিন্তু সারা রাত এরকম হচ্ছে। সন্ধ্যে থেকে হালকা হালকা শুরু হয়ে যাচ্ছে হ্যাঁচো, তারপরে সারা রাত সারা রাত তারপরে এরকম নাক দিয়ে জল বেরোচ্ছে, ভীষণ অস্বস্তি লাগছে সত্যি। আবার ঠান্ডাটা যদি আমার লাগে না, সহজে ছাড়বে না গো। আমায় ঠান্ডা লাগা মানে সাংঘাতিক ঠান্ডা লাগা, ভীষণ ঠান্ডা লেগে যায় আমার। আর আমি তো চেষ্টা করছি যে আমার যেন কোনো রকম শরীর খারাপ না হয়, আমি কন্টিনিউ ডিউটিগুলো যেন করতে পারি এ মাসে, কারণ এখন দুর্গাপুজো চলে আসলো, এখন একটু পয়সা দরকার, আর এমনিতেও পয়সা একটু দরকার আছে। এই যে সকালের ভাজা সব রাখা আছে, এগুলো এখন নিয়ে রাখবো, খাওয়া দাওয়া করবো। এখন খাইনি, ভিডিওটাকে তোমাদের কাছে পাঠাবো তারপরে খাবো, এত তাড়াতাড়ি আমি খাওয়া দাওয়া করছি না, চিন্তা করো না। আর কালকে আবার দোকান যাব, ইচ্ছে তো হচ্ছে না এখন, আবার ছুটি নিয়ে নিতে ইচ্ছে হচ্ছে, তারপর আবার ভাবছি শুধু শুধু কেন ছুটি নেবো। এখন দু তিন দিন দেখছি আমার হাতে একটু কাস্টমার হচ্ছে, তো যতক্ষণ না কাস্টমার ছাড় হয় ততক্ষণ একটু যাওয়া আসা করবো দোকানে, তাই না?
তো চলো তাহলে, এমনি কেউ মালিক বকা দিয়েছে, কিছুদিন একটু কাজ করে নি। চলো আজকে আর ভিডিওটা বেশি কিছু বাড়াচ্ছি না গো। আর ওই পুচকি মেয়ে দুটোকে নিয়ে তো খুব মজা করি আমি মঠে গিয়ে। ওরা যখনই দেখবে আমি ভিডিও করছি একটু দৌড়ে আসে। আমি অন্য সময় ভিডিও কেটে দিই, মানে করি না ওদেরকে। তো আজকে কেন জানি না মন হলো আর চলো ওদের নিয়ে একটু ভিডিও করে নিই, তো ওই জন্যই ওদের নিয়ে ভিডিও করলাম। আর তোতলা দুজনেই তোতলা, মানে আওয়াজটা ভালো করে মুখটা, বাচ্চা মেয়ে তো তোতলা বলবো না, বাচ্চা মেয়ে তো এখন ওইরকমই আওয়াজটা, আর একটু বড় হয়ে গেলে আওয়াজটা ঠিক হয়ে যাবে। আর কি পাকা কথা ওদের বাবা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দা। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।